যত সফটওয়্যার আছে প্লে স্টোরের মধ্যে ঢুকলে চার্জ অপশনে গেলে পাওয়া যায়, কিন্তু আমার দেশের সোনার টুকরো ছেলেগুলা অকালে তাদের যৌবন নষ্ট করে ফেলতেছে। অনেক যুবকগুলা মোবাইল ফোনের মধ্যে পাবজি সফটওয়্যার ডাউনলোড করে, পাবজি গেম খেলার জন্য সফটওয়্যার ডাউনলোড করে। অনেক যুবক ছেলেগুলা মোবাইল ফোনের মধ্যে দেখবেন ছক্কা খেলার জন্য সফটওয়্যার ডাউনলোড করে, করে কিনা? করে কিনা? এটার বাস্তব প্রমাণ আমি পেয়েছি। এই হুজুর যে এলাকায় ছিলেন মেহারি গ্রামে, আমার এক ছেলে হুজুরে চিনবো, জাকির মিয়ার ঘরে দাওয়াত গেছি, মোবারক মিয়ার ঘরে পিছন দা গিয়ে দেখি আপনার সাইল্লা মাথা কিন্তু এক না, একজনে ফিট আরেকজনে দেওয়া, পিঠে পিঠ রেখে বসছে, খুব মনোযোগ, পিঠে পিঠ রেখে বসছে। পিঠ রেখে যখন বসছে, চারজনের হাতে চার সম্পদ আছে, ইটার লইয়া ইটা ইটা করতেছে, ইটা ইটা করতেছে। আবার আমারও যখন দেখছে, দেখে আবার সালাম দিছে, মোবাইল দিয়ে রাখছে, দেখে সালাম দিছে। পরে আমি মনে হয় 10 কাইট যেতাম পারছি না, হঠাৎ করে দেখি খোলা পানি করতেছে, মার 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 মার। আচ্ছা, এই কথা শুনলে কোনো বেটা জানো পানিতে হে অক্ষণ সালাম দিলে অক্ষণ করতেছে মার মার মার। আমার তো কলজা শুকাই গেছে। আরে ঘটনা কি, এই গ্রামও আমার মারুন না ফিলার তো নাই, হুজুরে ভালো করে জানে। মার মার কইল কেরে? গার ফিরে পিছনে চাইয়া দেখি আমরা যে 3-4 জন লোক আইতে গেছি, এরার কোনো খবরই নাই। এমদা মোবাইলও চাইয়া চিল্লাইতেছে মার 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 মার, কি ঘটনা কি? আর এমদা কইতেছে হুজুর বুঝছেন না, ওই না কি তাইটা, ওইটা পাবজি গেম খেলতেছে। নাউজুবিল্লাহ কি বাইর দিয়ে কইবেন? অনেক যুবক ছেলেগুলা পাবজি গেম খেলতে খেলতে মেন্টালিটি প্রবলেম হয়ে গেছে, মানসিক হাসপাতালে ভর্তি করা হচ্ছে। এর উপর দিন যুবক বন্ধুগণ, প্রায় সময় আমি রাস্তা দিয়ে চলার পথে দেখি 3টা 4টা যুবক মাথাগুলা একত্রিত করে মোবাইল ফোনের মধ্যে ছক্কা গেম খেলতেছে। যুবক রে, আমার আপনার দ্বারা যদি ছক্কা খেলার সময় হয়, আমার আপনার দ্বারা যদি সময় হাতে নিয়ে পাবজি গেম খেলার সময় হয়, এখন ডিজিটাল পদ্ধতিতে চার্জ প্লে স্টোরে চার্জ অপশনে গিয়া দেখবেন বাংলা কোরআন শরীফ লেখলে শত শত কোরআন শরীফের সফটওয়্যার চোখের সামনে আসে। ও যুবক বন্ধু, একটা কোরআন শরীফের সফটওয়্যার ডাউনলোড কইরা যেই সময়টাতে আমরা পাবজি খেলার সময় নষ্ট করি, যেই সময়টাতে আমরা ছক্কা খেলার সময় নষ্ট করি, এই সময়টা নষ্ট না করে এই সময়টার মধ্যে কোরআন শরীফের বেশি নয়, মাত্র একখানা আয়াতে কারিমা, একটা আয়াতে কারিমার অর্থ, বাংলা অর্থটা বোঝার চেষ্টা করি না কেন? তাইলে প্রতিদিন যদি একটা আয়াতে কারিমার অর্থ বোঝার চেষ্টা করি, 30 দিনে কয়টা আয়াতে কারিমা হয়?
30টা আয়াতে কারিমার অর্থ বোঝা আমার আপনার পক্ষে সম্ভব হয়, তাইলে আব্বাজিরা আমার, বন্ধুরা আমার, 12 30-এ কত এখন চিন্তা করে দেখেন, 30 12 360 খানা আয়াতে কারিমা। এক বছর যদি কোনো মুসলমান সন্তান প্রতিদিন একটা আয়াতে কারিমার বাংলা অর্থ বুঝে কোরআন পড়ে, তাহলে এক বছরে 360 খানা আয়াতে কারিমার বাংলা অর্থ বোঝা আমার আপনার পক্ষে সম্ভব হয়। তাহলে এরকম যতদিন হায়াত পাইবো, কিছুদিন যদি কয়েক বছর যদি চলে যায়, আলহামদুলিল্লাহ দেখা যাবে কোরআন শরীফ পড়তে পড়তে এটার প্রতি এমন দরদ সৃষ্টি হবে, মুসলমানের সন্তানগুলা আর কোনো পাবজি গেম, ছক্কা গেম এগুলা না খেলে তখন তারা কোরআনের প্রতি মহব্বতকারী হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যখন কোরআনকে সিনার মধ্যে ধারণ করা হবে, যখন কোরআনকে সিনার মধ্যে অর্থ সহকারে ধারণ করা হবে, তখন দেখবেন কোরআন শরীফ পড়া এত মজা লাগবে, পৃথিবীর অন্য কোনো বই পড়তে আর মজা লাগবে না, যেই মজা পাওয়া যায় মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার যুবক বন্ধুগণ, বেশি নয়, আপনাদেরকে একটু বলবো, আমরা যে নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা তেলাওয়াত করি, সূরা ফাতিহার বাংলা অর্থটা একটু বোঝার চেষ্টা করবেন, তাইলে বুঝবেন নামাজে দাঁড়ায় যে প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ি, আল্লাহর সাথে বান্দার কত মধুর আলাপন হয়। সূরা ফাতিহা পড়লেই বোঝা যাবে। আপনাদেরকে বলবো, অন্তত সূরা ফাতিহার বাংলা অর্থটা বুঝা পড়ার চেষ্টা করবেন, তাইলে বুঝবেন নামাজে দাঁড়াইয়া আল্লাহর সাথে বান্দার কেমন মধুর আলাপন হয়।